আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদুল আমি বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তামিম ইকবাল। অনেকে অনেক কথা বলতেছে, এক একজন এক এক কথা বলতেছে। আসলে কোনটা বিশ্বাস করব কোনটা বিশ্বাস করবো না বলা কঠিন। কেউ বলতেছে অ্যাম্বুলেন্সের ড্রাইভার সিপিআর দিয়েছে, কেউ বলতেছে ডাক্তার সিপিআর দিয়েছে, কেউ বলতেছে ওই যে মোহামেডানের যে ফিজিও ছিল সে সে সিপিআর দিয়েছে, কেউ বলতেছে হচ্ছে অভিভাবক ছিল, হচ্ছে অভিভাবকের যেটা বন্ড যেটা দিতে হয়, হ্যাঁ বন্ড সাইন করতে হয়, সেই বন্ডটা সাইন করছে তামিমের আত্মীয়। আবার কেউ বলতেছে যে না আত্মীয় না, আম্পায়ার হচ্ছে আম্পায়ার যে ছিল সে হচ্ছে বন্ড সাইন করছে। আবার কেউ বলতেছে যে না, ওই যে ওখানে দলের যে লোক কর্মী ছিল মানে ওই দলে সে সে একজন করছে। তো এক একজন এক এক কথা বলতেছে, আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা বলা যাচ্ছে আসলে বোঝা খুব কষ্ট। হ্যাঁ, আবার এদিকে সাংবাদিক কোন একটা টিভি চ্যানেলের সাংবাদিক বলতেছে যে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে নাকি তামিমের স্ট্রোক হয়েছে। মানে কি একটা জগাখিচুড়ির অবস্থায় পড়ে গেছি, মানে বুঝতেছি না যে যারা সাংবাদিক হচ্ছে তারা কি ন্যূনতম জ্ঞানটুকু না নিয়ে সাংবাদিক হচ্ছে কিনা। আর যে যেই জায়গার যে বিষয়ের জ্ঞান রাখে না সেই বিষয়ে সাংবাদিকতা করতে যাওয়া তো সমস্যা। ধরেন আপনি যদি মেডিকেল সেক্টরে জ্ঞান না রাখেন, আপনি ওই ডাক্তারকে নিয়ে সমালোচনা, রোগী নিয়ে সমালোচনা, রোগ নিয়ে সমালোচনা, হাসপাতাল নিয়ে সমালোচনা, এগুলো করা উচিত না। কারণ আপনি তো ওই ওই সমালোচনা করার জন্য যতটুকু জ্ঞান দরকার সেটা আপনার নাই। যাই হোক, মূলত আজকে যে কথাটা আমি বলতে আসছি সেটা হচ্ছে তামিম ইকবালকে যে সিপিআর দেওয়া হয়েছে, সিপিআরটা হচ্ছে একটা লাইফ সেভিং প্রসিডিউর। হ্যাঁ, এবং এই প্রসিডিউরটা এমন না যে সে এটা শুধু ডাক্তারই দিতে পারবে, এটা প্রত্যেকের জানা দরকার, প্রত্যেকের এই সিপিআর জিনিসটা জানা দরকার। হ্যাঁ, তো এটার জন্য কি করতে হবে, এটার জন্য আমি মনে করি সরকার একটা উদ্যোগ নিতে পারে, এবং এই উদ্যোগটা নিতে পারে স্কুল পর্যায় থেকে উদ্যোগ নিতে পারে। স্কুলের ক্লাস নাইনে বা ক্লাস টেনে এটাকে প্র্যাকটিক্যালি এটাকে হচ্ছে শেখানো যেতে পারে প্রত্যেকটা ক্লাসে, যে সিপিআর শেখা বাধ্যতামূলক, প্রত্যেকটা পরীক্ষায় সিপিআর জিনিসটা অবশ্যই থাকবে। তো যে ব্যাপারটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে এইটা যে সিপিআরটা হচ্ছে একটা লাইফ সেভিং প্রসিডিউর, এবং এই প্রসিডিউরটা ডাক্তারদের জন্য স্পেসিফিক না, যেটাকে শুধু এটা শুধু ডাক্তাররাই করবে অন্য কেউ করবে না এরকম না, যে কোনো কেউ এই সিপিআরটা দিতে পারে। হ্যাঁ, তো আমি মনে করি সরকার যদি চায় এটা একটা ম্যাসিভ উদ্যোগ, একটা বড় ধরনের উদ্যোগ নিতে পারে, মানে ছোট্ট পরিসরে একটা বড় উদ্যোগ নিতে পারে সরকার। সেটা কি? সেটা হচ্ছে ক্লাস নাইন বা টেনের বাচ্চাদেরকে আপনার আমরা শিখাই দিতে পারি এই ব্যাপারটা। এটা খুব কঠিন কিচ্ছু না, একদম সহজ একটা ব্যাপার। হ্যাঁ, শেখাই দিতে পারে, এবং এটা প্রতিটা ক্লাসের পরীক্ষায়, বিশেষ করে নাইনে বা টেনের পরীক্ষায় এটা রাখা যেতে পারে যে সিপিআর দেওয়াটা। হ্যাঁ, এটা যেহেতু একটা লাইফ সেভিং প্রসিডিওর, সিপিআর দেয়া, ব্লাড প্রেশার মাপা, তারপর ডায়াবেটিসের ডায়াবেটিসের জন্য যেটা আরবিএস যেটা বলে আমরা ব্লাড গ্লুকোজ দেখা, হ্যাঁ এগুলো কিন্তু আসলে স্পেসিফিক না যেগুলো কি শুধু ডাক্তারই পারে, ডাক্তারকেই করতে হবে অন্য কেউ করতে পারবে না এরকম না। এই জিনিসগুলো প্রত্যেকের জেনে থাকা জরুরি। শুধু স্কুল না, আমি বলবো স্কুল, কলেজ, ভার্সিটি, তারপরে ধরেন যে কোনো মাদ্রাসা, যত ধরনের মাদ্রাসা আছে মাদ্রাসায়ও এগুলো প্রসিডিউরটা শিখাই দেওয়া দরকার। কারণ হ্যাঁ, মাদ্রাসার ব্যাপারটা একটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মাদ্রাসায় কিন্তু অধিকাংশ ক্ষেত্রে অনেক রোগ ডায়াগনোসিসই করা হয় না। ওই মাদ্রাসার হুজুররা, আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলতেছি না, দেখা যায় যে অনেক ক্ষেত্রে তারা অনেকে পানি পড়া দেন, অনেকে ঝাড়ফুঁক দেন বা অন্য কিছু দেন, হয়তো কাশের সিরাপ, একটা জ্বরের সিরাপ বা ওই জিম্যাক্স বা এরকম কিছু একটা সামান্য কিছু রেখে দেয়, একটা দুইটা তিনটা সিরাপ বা দু চারটা বড়ি রেখে দেয় তারা। ওই সাধারণত যেই ধরনের সমস্যা নিয়ে মাদ্রাসার বাচ্চারা হচ্ছে হুজুরের কাছে আসুক না কেন, হুজুর ওই ওষুধগুলোর মধ্য থেকে দিয়ে দিয়ে তাকে কোনো রকমভাবে ম্যানেজ করে ফেলার চেষ্টা করেন। তো আমি বলবো এই সিপিআর দেওয়ার প্রসিডিউরটা প্রতিটা মাদ্রাসাতেও শিখায় দেওয়া দরকার। হ্যাঁ, কারণ কে কখন কোন অবস্থায় বিপদের মুহূর্তে পড়বে, ওই মুহূর্তের ওই জায়গায় কোনো ডাক্তার তো নাও থাকতে পারে, কোনো নার্স তো নাও থাকতে পারে, কোনো হচ্ছে <clears throat> medical related কোনো পার্সন তো নাও থাকতে পারে। সেক্ষেত্রে ওই মানুষের জীবনটা বাঁচায় দিতে পারে সিপিআর দেওয়া। হুম, এই জন্য আমি বলতেছি আমার পক্ষ থেকে এইটা সরকারের কাছে বিশেষ অনুরোধ যে সরকার যেন এই ব্যাপারটাতে উদ্যোগ নেয় প্রত্যেকটা ক্লাসে, বিশেষ করে ক্লাস নাইন টেন ইন্টারমিডিয়েট এবং হচ্ছে অনার্স লেভেলের মানে যত আছে ভার্সিটিতে বা কলেজ যা আছে আর কি সবগুলোতে এটা শেখানোর শিখাটা বাধ্যতামূলক করে দেওয়া দরকার। শুধু তাই না, এটার সাথে সাথে এটার সাথে সাথে মাদ্রাসাতেও এই জিনিসগুলো শিখাই দেওয়া দরকার। শুধু মাদ্রাসা না, এই মাদ্রাসা পরিসর, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি এই পরিসরের বাইরেও একটা বিশাল জনগোষ্ঠী আমাদের আছে যারা পড়াশোনার জ্ঞান থেকে দূরে। তারা সরাসরি হচ্ছে কোনো না কোনো পরিশ্রমের সাথে জড়িত, কাজের সাথে জড়িত, ইনকামের সাথে জড়িত বা অন্য কাজের সাথে জড়িত। তারা হয়তো ইনকামও করে না, পড়াশোনাও করে না, সময় নষ্ট করতেছে। তাদেরকেও যেন শেখানোর শেখানোর জন্য ব্যবস্থা করা যায়। হ্যাঁ, এই ব্যাপারটা দেখাটা জরুরি। হ্যাঁ, এদিকে সরকারের একটা গুরুত্ব দেওয়া উচিত। আর আরেকটা কথা বলবো, সরকার যদি এই ব্যাপারটা গুরুত্ব না দেয়, আমি প্রত্যেকটা রাজনৈতিক দলকে এটা বলে দিচ্ছি, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা যে কোনো একটা রাজনৈতিক দল, আপনারা নিজেদের নির্বাচনী ম্যানিফেস্টোতে এই জিনিসটা ঢুকায় দেন যে আমি যদি সরকারে যাই, আমি সিপিআর দেওয়াটা শেখাটা আমি বাধ্যতামূলক করে দেবো স্কুলে বা কলেজের বাচ্চাদেরকে বা সবাইকে কম বেশি যতদূর পারা যায় তাদেরকে আমরা সিপিআরটা আমরা শেখাই দেবো। কারণ এটা একটা লাইফ সেভিং প্রসিডিউর এবং এটা স্পেসিফিক না যেটা শুধু ডাক্তারই দিতে পারবে। এটা আপনারা যে কোনো একটা রাজনৈতিক দল যদি নেন এটা খুব ভালো হবে। আমি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে বলতেছি না, সবাইকে বলতেছি ভাই, জীবন ডাক্তারের কাছে যখন রুগী আসে না, সে হচ্ছে আওয়ামী লীগ করে না বিএনপি করে, জামাত করে না জাতীয় পার্টি করে, ইসলামী আন্দোলন করে নাকি কোনো বাম রাজনীতি করে, কেউ কিচ্ছু দেখে না। ডাক্তাররা এগুলো কিচ্ছু দেখে না। ডাক্তাররা যেটা করে, রোগী আসছে, আমি রোগীর রোগের চিকিৎসা দিব, এটা হচ্ছে মূল টার্গেট থাকে ডাক্তারদের। হ্যাঁ, তো এক্ষেত্রে বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষের কথা বলি, সারা পৃথিবীর মানুষের জন্য যেইটা ভালো হয়, যেই কাজটা কল্যাণকর হয়, সেই কাজের দিকে আগানোটা বেটার। আমি আজকে আপনাদেরকে এই উপদেশটা দিয়ে রাখলাম, এই অনুরোধটা করে রাখলাম। হতে পারে আমি যদি ভবিষ্যতে কখনো এরকম সুযোগ পাই বড় পরিসরে কাজ করার, অবশ্যই আমি সেটা করব। আপাতত আমি অন্তত জানাই রাখলাম, যাদের সুযোগ আছে, আমার পক্ষে সুযোগ নাই, আমি এক জায়গায় চাকরি করি, ছোট চাকরি করি, আমি এখান থেকে বের হয়ে যে আপনাদেরকে হিউজ পরিমাণে একটা মানে ব্যাপকভাবে একটা কাজ করবো, এই সুযোগ এই মুহূর্তে আমার কাছে নাই। যদি কখনো সম্ভব হয় তাহলে আমি এটা নিয়ে চেষ্টা করবো। আরেকটা আরেকটা চিন্তাভাবনা আছে, সেটা হচ্ছে ব্লাড নিয়ে, ব্লাড নিয়ে একটা কাজ করার ইচ্ছা আছে, দেখা যাক এটা ভবিষ্যতের। তো ভালো থাকবেন সবাই, এই জিনিসটা মাথায় রাখবেন। হঠাৎ করে যদি কারো এরকম মনে হয় যে হার্ট অ্যাটাক হয়েছে বা এই ধরনের কিছু মনে হয়, তাহলে সিপিআর অবশ্যই দিতে হবে। যদি হসপিটাল বা ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, ডাক্তার এগুলো দূরে থাকে, মনে হয় যে না এগুলো পর্যন্ত নিয়ে যাইতে দেরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে সিপিআর দিতে হবে। এই তবে হ্যাঁ, যে সিপিআর সম্পর্কে একদমই ধারণা রাখেন না, একদমই কিছু জানেন না, তিনি আবার নতুন তিনি সিপিআর দিতে গিয়ে আরও রোগীর খারাপ করে দেওয়ার দরকার নাই। আপনাকে আগে প্রসিডিউরটা জানতে হবে, সঠিকভাবে প্রসিডিউরটা জানলে তখন সেটার ভালো বেনিফিটটা পাওয়া যাবে, না হলে হিতে বিপরীত হবে, রোগী কিন্তু মারা যাবে। হ্যাঁ, এইদিকেও খেয়াল রাখতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।